আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। হঠাৎ করে সিদ্ধান্ত হয়েছে নিকলি হাওরে ঘুরতে যাব, তাই দুই বন্ধু বেরিয়ে পড়লাম নিকলি হাওরের উদ্দেশ্যে। আমরা এখন ভৈরব দুর্জয় মোড় থেকে কিশোরগঞ্জের রাস্তা ধরে নিকলি হাওরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। পরিবেশটা খুব সুন্দর ছিল, কখন বৃষ্টি হবে এরকম একটা পরিবেশ ছিল। রোদ না থাকার কারণে আমাদের বাইক রাইড করতে খুব একটা সমস্যা হয়নি। যেহেতু জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত বেশি বৃষ্টি হয়, সেক্ষেত্রে নিকলি হাওরে পানিটা অনেক বেশি থাকে, ভরপুর থাকে এবং নিকলি হাওরের যে আসল সৌন্দর্য সেই সৌন্দর্যটা উপভোগ করা যায়। এই জন্য আমরা এই সময়টা বেছে নিয়েছি যে কোন সময়টা আমরা সাধারণত গেলে আমাদের জন্য ভালো হবে বা হাওরের যে আসল সৌন্দর্য সেটা আমরা দেখতে পারবো। এছাড়া আমরা গুগল ম্যাপের মাধ্যমে আরেকটু দেখে নিয়েছি যে আমরা খুব দ্রুত বা শর্টকাট রাস্তা দিয়ে আমরা কিভাবে নিকলি হাওরে যাব। সেজন্য আমরা বাজরা বাজার হয়ে ভিতরে দিয়ে একটা সরু রাস্তা ছিল, খুব একটা সরু না, মোটামুটি ভালোই ছিল এবং রাস্তাটা বেশ সুন্দর ছিল। যদিও অচেনা রাস্তা, অচেনা রাস্তায় বাইক রাইড করতে সবার একটু সমস্যা হয়। আলহামদুলিল্লাহ আমরা খুবই দ্রুত নিকলি হাওরে পৌঁছে গেছি। যেহেতু ভৈরব থেকে নিকলি হাওরের দূরত্ব খুব বেশি না, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার হয় সাধারণত। এই সময়টা পরিবেশটা খুব সুন্দর ছিল, পরিবেশটা অনেক ভালো ছিল, আমরা খুব এনজয় করেছি রাস্তাতে।
Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
হাওরের সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসলাম নিকলি বেড়িবাঁধের শেষ প্রান্তে। এখান থেকে সাধারণত নৌকা ভাড়া করতে হয় আরও কাছ থেকে হাওরের সৌন্দর্য উপভোগ করার জন্য। মাঝির সঙ্গে কথা বলে আপনারা এখান থেকে সম্পূর্ণ নৌকা রিজার্ভ করে নিতে পারবেন, অথবা ঘন্টা চুক্তিতেও নৌকা রিজার্ভ করা যায়। আমরাও সেভাবে মাঝির সঙ্গে দর কষাকষি করে নৌকা রিজার্ভ করে নিলাম। যেহেতু আমরা দুজন আসছি, সেহেতু আমাদের জনপ্রতি হিসাবে আমরা দুইশো টাকা করে আমরা নৌকা ভাড়া করে নিলাম। আরও অনেকেই ছিল আমাদের সঙ্গে যারা এভাবে আমাদের সঙ্গে নৌকা ভাড়া করে নিয়েছে। নৌকাতে আমরা উঠে পড়লাম।
নৌকাতে ওঠার অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝি নৌকা ছেড়ে দিল। হাওরের পানিতে নৌকা ভাসতে থাকলো। আমরা আস্তে আস্তে হাওরের সৌন্দর্য খুব কাছ থেকে উপভোগ করতে থাকলাম। হাওরের পানিতে ভাসতে ভাসতে চলে আসলাম ছাতিরচর গ্রামে। ছাতিরচর গ্রামের এই জলাবনটা অনেকটা রাতারগুলের মতোই, এক টুকরো রাতারগুল বলা চলে। নিকলি হাওরে ঘুরতে আসেন কিন্তু এখানে আসেন না এমন মানুষ পাওয়া যাবে না। এই জায়গাটা অনেকের কাছেই খুব জনপ্রিয় হয়ে গেছে, যার কারণে এই জায়গাটা আমরাও মিস করলাম না। এই হাওরের শীতল পানিতে আমরাও একটু আমাদের শরীরটাকে শীতল করে নিলাম, সেই জন্য সবাই আমরা এখানে নেমে পড়লাম।
Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
দুপুরের গোসল শেষ করে আমরা আবারও যাত্রা শুরু করলাম। হাওরের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা মিঠামইন অষ্টগ্রামের দিকে যাত্রা শুরু করলাম। আলহামদুলিল্লাহ, আমাদের এই ট্যুরটা অনেক সুন্দর ছিল এবং এই সময়টা অনেক বেশি বৃষ্টি হয় এবং হাওরের পানিতে ভরপুর থাকে, যার কারণে হাওরের সৌন্দর্যটা সম্পূর্ণভাবে উপভোগ করা যায়। দেখতে দেখতে আমরা চলে আসলাম মিঠামইন হাওরে। আমাদের বাইক একে একে নৌকা থেকে নামানো হচ্ছে। এরপরে আমরা বাইক নিয়ে চলে যাব মিঠামইন হাওরের জিরো পয়েন্টে। আপনাদেরকে মিঠামইন অষ্টগ্রামের রাস্তায় বাইক রাইড করতে করতে মিঠামইনের হাওরের সে সুন্দর দৃশ্যগুলো আপনাদের মাঝে উপস্থাপন করব, সঙ্গেই থাকবেন।
To see the horizon, turn us to thousands. And on and on we'll go.
Itna Mithamain অষ্টগ্রামের জিরো পয়েন্টে আমরা চলে আসছি। ইটনা মিঠামইন অষ্টগ্রামের চোদ্দ কিলোমিটার আলপনার উপরে বাইক চালানোর একটা ইচ্ছা ছিল, আলহামদুলিল্লাহ সেটা পূরণ হয়েছে, আল্লাহর অশেষ রহমত। অনেক সুন্দর লাগছে যখন আমি বাইক রাইড করলাম এই আলপনার উপর দিয়ে, চারিদিকের দৃশ্য, হাওরের দৃশ্য অনেক সুন্দর লাগছিল। হাওরের এই সৌন্দর্য উপভোগ করতে করতে কখন যে সময় শেষ হয়ে গেছে বুঝতেই পারিনি। এখন আমাদের বাড়ি ফেরার পালা। দিনের শেষ আলো ধীরে ধীরে আকাশ থেকে মুছে যায়, ঠিক যেন বিদায় বলতে বলতে সূর্য পেছনে হারিয়ে যায়। সূর্যাস্ত শুধু শেষের গল্প নয়, এটা হলো আগামী ভোরের প্রতিশ্রুতি। জীবনও তেমন, কখনো ফিরে যেতে হয়, কিন্তু প্রতিটি ফেরা আবার নতুন যাত্রা শুরু করে। আজকের এই যাত্রার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।